আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সীমান্তের শূন্যরেখায় বর্মী জঙ্গি বিমান, আতঙ্কিত গ্রামবাসীর ঘুম নেই। জানিয়ে দিব স্থান পরিবর্তন করে সমাবেশ করবে বিএনপি। আরও জানিয়ে দিব বহিষ্কারাদেশ প্রত্যাহার চেয়ে আমরণ অনশনের হুমকি ইডেন ছাত্রলীগ নেত্রীদের। এদিকে ঢাবি ক্যাম্পাসে ছাত্রদলের আসার খবরে মোড়ে মোড়ে ছাত্রলীগের অবস্থান। হঠাৎ ইস্তফা বিরানব্বই বিধায়কের সংকটে রাজস্থানের কংগ্রেস সরকার। এবং সর্বশেষ জানিয়ে দিব ক্রমশ হিন্দু শূন্য হচ্ছে ভারত নেপাল সীমান্ত এলাকা, প্রকাশ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করা এখন কঠিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সীমান্তে শূন্যরেখায় বর্মী জঙ্গি বিমান, আতঙ্কিত গ্রামবাসীর ঘুম নেই। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি মিয়ানমার সীমান্তে তমরু ও বাইশফাড়ি সীমান্ত পয়েন্টের বিপরীতে মিয়ানমারের যুদ্ধবিমান শুক্রবার রাতে গোলা ছুটছে সে দেশের বিদ্রোহীদের লক্ষ্য করে। এ গোলা বর্ষণ করে মিয়ানমার সামরিক বাহিনী। স্থানীয় লোকজনদের দাবি, রাত নামলেই শুরু হয় মিয়ানমার বাহিনীর তাণ্ডব। রাতের ঘুম হারাম করে সে দেশের বর্মী বাহিনী বিচরণে ও যুদ্ধবিমানের গোলা এবং মর্টার শেলের বিকট শব্দে। তমরু বাজার ব্যবসায়ী মোহাম্মদ হোসেন ও আব্দুল কাদের এ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, প্রতিদিন নতুন নতুন পরিস্থিতি সৃষ্টি করে মিয়ানমার Bangladesh সীমান্তে আতঙ্ক সৃষ্টি করছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার গভীর রাতে রাখাইন প্রদেশের মংডু জেলার উত্তরে Bangladesh মিয়ানমার সীমান্তে পিলার সাতত্রিশ, আটত্রিশ ও উনচল্লিশ এলাকায় মিয়ানমার বিমান বাহিনীর দুটি যুদ্ধবিমান হতে ভারী অস্ত্রের গোলাবর্ষণ করে সে দেশ। এর একটি বিমান মিয়ানমার থেকে এসে তমরু পয়েন্টের জিরো লাইনের সোজা ওপর দিয়ে মিয়ানমারে ফিরে যায় আর মর্টার শেলের গোলা বর্ষণ করে, যাতে করে তমরু বাজার, কোনারপাড়া, মধ্যপাড়া ও উত্তরপাড়ার বসতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাশাপাশি স্থানীয় লোকজনদের দাবি, তারা রাতের আধারে সামরিক ড্রোনও ব্যবহার করছে। তবে এ ঘটনায় মিয়ানমারের ভেতরে হতাহত হয়েছে কিনা কোনো সঠিক তথ্য জানা যায়নি। এছাড়া নাম প্রকাশ না করা শর্তে টহলরত এক মাঠ পর্যায়ের বিজিবির কর্মকর্তা জানান, গত শনিবার সকাল সাতটার দিকে মিয়ানমার সামরিক বাহিনীর যুদ্ধবিমান চল্লিশ থেকে একচল্লিশ সীমান্ত পিলার এলাকায় টহল দেওয়ায় এবং গোলা নিক্ষেপ করে। তমরুবাজার সর্বজনীন দুর্গা মন্দির কমিটির সভাপতি রূপলাধর জানান, মিয়ানমার সীমান্ত ঘেঁষে তমরু আমাদের বসবাস। তিনি বলেন, ওপারের ক্যাম্প থেকে শনিবার সকাল দশটায় সেদেশের অভ্যন্তরে একটি মর্টারশেল নিক্ষেপ করে। এ রিপোর্ট পাঠানো পর্যন্ত সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক ছিল, কোনো ধরনের যুদ্ধবিমান ও মর্টারের গোলার আওয়াজ পায়নি বলে স্থানীয়রা জানান। এ বিষয়ে বিজিবির বক্তব্য নেওয়ার চেষ্টা করলেও ফোন রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ জানান, যুদ্ধবিমান জিরো পয়েন্ট দিয়ে রাতের বেলা কয়েকটি গোলা নিক্ষেপ করে মিয়ানমারের অভ্যন্তরে, তবে এতে Bangladesh এর কোনো ধরনের ক্ষয়ক্ষতির বিষয়ে তিনি খবর পাননি।
স্থান পরিবর্তন করে সমাবেশ করবে বিএনপি। রাজধানীর ধানমন্ডিতে বিএনপির পূর্ব ঘোষিত সমাবেশ স্থলে যুবলীগ পাল্টা কর্মসূচি দেওয়ায় সভা সমাবেশে নিষেধাজ্ঞা জারি করেছে পুলিশ। এমন পরিস্থিতিতে স্থান পরিবর্তন করে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সোমবার বেলা এগারোটার দিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বেলা আড়াইটায় হাজারীবাগ শিকদার মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন সড়কে সমাবেশ হবে। এর আগে সোমবার সকালে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বাংলা নিউজকে বলেন, আমরা যে কোনো জায়গায় সমাবেশ করব, সেজন্য পুলিশের সঙ্গে যোগাযোগ করছি। সোমবার রাজধানী ধানমন্ডিতে বাংলাদেশ মেডিকেল কলেজ সংলগ্ন সড়কে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এই সমাবেশের তারিখ সাত সেপ্টেম্বর নির্ধারিত হলেও স্থান জানানো হয় রোববার। এরপর জানা যায় একই স্থানে যুবলীগও সমাবেশের ঘোষণা দিয়েছে। দুই পক্ষ একই স্থানে সমাবেশ ডাকার কারণে পুলিশ সভা সমাবেশে নিষেধাজ্ঞা দেয়। রোববার দিনগত রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সোমবার দুপুর দেড়টার দিকে দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তার আসাদ গেটের বাসভবন থেকে সমাবেশের স্থলে রওনা দেবেন। তার ওই সমাবেশের প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এছাড়াও দলের জাতীয় নেতৃবৃন্দ ও মহানগর নেতারা সমাবেশে বক্তব্য দেবেন। এর আগে সাত সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে এক চিঠিতে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণের ষোলোটি স্পটে তারা সমাবেশ করবে। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনে ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, পুলিশের গুলিতে নারায়ণগঞ্জে যুবদলের শাওন এবং ভোলায় ছাত্রদল নেতা নুরে আলম ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম এর হত্যার প্রতিবাদে এই সমাবেশ ডাকা হয়। ইতিমধ্যে ঘোষিত সমাবেশ শেষ পর্যায়ে রয়েছে বলে দলীয় সূত্র জানিয়েছে। গত দশ সেপ্টেম্বর নয়াপল্টনে সমাবেশের মাধ্যমে এই কর্মসূচি শুরু হয়। মঙ্গলবার মহানগর উত্তরে তেজগাঁও জোনের সমাবেশের মাধ্যমে এই ষোলো স্পটের কর্মসূচি শেষ হবে। এর আগে যে আটটি স্থানে সমাবেশ হয়েছে তার মধ্যে উত্তরা ও মিরপুরের দুটি সমাবেশে সরকারের সমর্থকদের সঙ্গে সংঘর্ষ ছাড়া বাকিগুলো শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। পুলিশের পক্ষ থেকে একমাত্র ধানমন্ডির সমাবেশে নিষেধাজ্ঞা দেওয়া হলো। বহিষ্কারাদেশ প্রত্যাহার চেয়ে আমরণ অনশনের হুমকি ইডেন ছাত্রলীগ নেত্রীদের। ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় ষোলো নেতাকর্মীকে স্থায়ী বহিষ্কারের কেন্দ্রীয় সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন বহিষ্কৃত নেত্রীরা। তা না হলে তারা আমরণ অনশন কর্মসূচি পালন করার হুমকি দিয়েছেন। সোমবার বেলা এগারোটার দিকে কলেজ গেটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তারা। সংবাদ সম্মেলন থেকে বহিষ্কৃত নেত্রী সুস্মিতা বাড়ৈ বলেন, কিভাবে তদন্ত ছাড়া এ বহিষ্কারাদেশ দেওয়া হয়েছে? এ ভিত্তিহীন বহিষ্কারাদেশ যদি প্রত্যাহার এবং এর সুষ্ঠু বিচার না করা হয় তাহলে আমরা আমরণ অনশন কর্মসূচি পালন করব। সংবাদ সম্মেলনের শুরুতে আমরণ অনশনে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়ে কলেজ ছাত্রলীগের বহিষ্কৃত এক নম্বর সহসভাপতি সোনালী আক্তার বলেন, সোমবার দুপুর থেকে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সামনে অনশন শুরু হবে। তিনি বলেন, আমাদের সহকর্মী জান্নাতুল ফেরদৌস আপুর ওপর হওয়া হামলার ঘটনায় এত সব ঘটনা, অথচ সেই আপুর ওপর হওয়া হামলার কোনো বিচার না করে আমরা যারা এটির বিরুদ্ধে দাঁড়িয়েছি তাদের বহিষ্কার করা হয়েছে। আমরা সুষ্ঠু বিচার চাই। এর আগে রবিবার রাতে ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয় ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ ইডেন মহিলা কলেজ শাখার সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হলো। সেই সঙ্গে শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অপরাধে প্রাথমিকভাবে প্রাপ্ত প্রমাণের ভিত্তিতে ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সহ সভাপতি সোনালী আক্তার, সুস্মিতা বাড়ৈ, জৈবুন্নাহার শিলা, কল্পনা বেগম, জান্নাতুল ফেরদৌস, আফরোজা রশ্মি, মারজানা উর্মি, সানজিদা পারভিন চৌধুরী, এস এম মিলি, সাদিয়া জাহান সাথী, যুগ্ম সাধারণ সম্পাদক ফাতেমা খানম বিত্তি ও সাংগঠনিক সম্পাদক সামিয়া আক্তার বৈশাখী এবং কর্মী রাফিয়া নীলা, নসীন শারমিলা, জান্নাতুল লিমা, সূচনা আক্তারকে বাংলাদেশ ছাত্রলীগ থেকে স্থায়ী বহিষ্কার করা হয়। এতে আরও বলা হয়, অধিকতর তদন্তের মাধ্যমে এই বিশৃঙ্খলার সঙ্গে ইডেন কলেজ ছাত্রলীগের যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ঢাবি ক্যাম্পাসে ছাত্রদলের আসার খবরে মোড়ে মোড়ে ছাত্রলীগের অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নতুন কমিটির নেতারা ক্যাম্পাসে আসবেন এমন খবরে আজ সোমবার সকাল থেকে ক্যাম্পাস ও ক্যাম্পাসের প্রবেশ মুখগুলোয় অবস্থান নিয়েছে ছাত্রলীগ। অবশ্য আজ ছাত্রদল ক্যাম্পাসে আসছে না। আজকের পরিবর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে কাল মঙ্গলবার ক্যাম্পাসে ঢোকার কথা জানিয়েছে। গত মে মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগ ও ছাত্রদলের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এরপর থেকে ছাত্রদল ক্যাম্পাস থেকে বিতাড়িত। এমন পরিস্থিতির মধ্যেই এগারো সেপ্টেম্বর খোরশেদ আলমকে সভাপতি ও আরিফুল ইসলামকে সাধারণ সম্পাদক করে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নতুন কমিটি করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির নেতাদের সঙ্গে নতুন কমিটির সৌজন্য সাক্ষাতের অংশ হিসাবে আজ সকালে ক্যাম্পাসে আসার কথা ছিল ছাত্রদলের। খবর পেয়ে আজ সকাল থেকেই টিএসসি কেন্দ্রীয় শহীদ মিনার, দোয়েল চত্বর, নীলক্ষেত মোড়, পলাশী মোড় সহ ক্যাম্পাসের প্রায় সব প্রবেশমুখ ও মোড়ে অবস্থান নেন ছাত্রলীগের বিভিন্ন হল শাখার নেতাকর্মীরা। তারা মিছিল করেন এবং মহড়া দেন। এ সময় তারা ছাত্রদলের বিরুদ্ধে নানা স্লোগান দেন। তবে ছাত্রদল আসবে না এ খবর জানতে পেরে তারা চলে যান। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীদের টার্গেট করে তাদের লাশের ওপর ভর করে রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায় বিএনপি জামায়াত। সেই রাজনৈতিক সচেতনতার জায়গা থেকে আমরা ছাত্র সমাজ সচেতন হয়েছি, যাতে বিশ্ববিদ্যালয়ের সুন্দর পরিবেশ বজায় থাকে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে যেন শিক্ষার স্বাভাবিক পরিবেশ ব্যাহত না হয় সে ব্যাপারেও আমাদের রাজনৈতিক সচেতনতার তাগিদ রয়েছে। এর বাইরেও ছাত্রলীগের নেতাকর্মীরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা ও মিছিল সভা করেন। এটি তারই একটি সম্মিলিত বহিঃপ্রকাশ।
হঠাৎ ইস্তফা বিরানব্বই বিধায়কের সংকটে রাজস্থানের কংগ্রেস সরকার। ভারতে এবার সংকটে পড়েছে রাজস্থান রাজ্যের কংগ্রেস সরকার। রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলটের অনুগামী হিসাবে পরিচিত বিরানব্বই জন বিধায়ক হঠাৎ করেই বিধানসভার স্পিকার সিপি যোশীর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। রাজস্থানে কংগ্রেস বিধায়কদের বিক্ষোভ সামনে এসেছে, ফলে বেশ ব্যাকফুটে রাজস্থানের কংগ্রেস সরকার। ইতিমধ্যে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে সচিন পাইলটের নাম উঠে আসছে। তবে সূত্রের খবর, বিধায়কদের একটা বড় অংশ তাকে মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিতে রাজি নন। এই পরিস্থিতিতে অশোক গেহলট, সচিন পাইলট এবং রাজস্থানের দায়িত্বপ্রাপ্ত মল্লিকার্জুন খার্গে এবং অজয় মাকেনকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে কংগ্রেসের সভাপতি সোনিয়া গান্ধী। ক্রমশ হিন্দু শূন্য হচ্ছে ভারত নেপাল সীমান্ত এলাকা। প্রকাশ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করাই এখন কঠিন। ভারত নেপাল সীমান্ত এলাকায় জনবিন্যাস দ্রুত পাল্টে যাচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বহু গ্রাম হিন্দু শূন্য হয়ে গেছে। যেসব গ্রামে এখনও হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ আছে, সেখানে প্রকাশ্যে তাদের উৎসব পালন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। মুসলমানরা সীমান্ত এলাকার প্রধান সড়ক বরাবর সমস্ত জমি দখল করে নিয়েছে। এই তথ্য প্রকাশিত হয়েছে উত্তরা কান্নাডা নিউজ পোর্টালে। ওই নিউজ পোর্টালের খবর অনুযায়ী ভারত নেপাল সীমান্তের পুরো এলাকা জুড়ে জনবসতির শ্রেণীবিন্যাস দ্রুত পাল্টে যাচ্ছে। এর কারণ মুসলিম জনসংখ্যার হার তীব্র গতিতে বেড়ে চলেছে। জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে মসজিদ ও মাদ্রাসাও বাড়ছে সমানতালে। ওই নিউজ পোর্টালে আরও বলা হয়েছে, উপ ইন্ডিয়ার একটি টিম আট দিন ধরে ভারত নেপাল সীমান্ত এলাকায় একটি সমীক্ষা করে। তারা গত বিশ আগস্ট থেকে সাতাশ আগস্ট পর্যন্ত ঘুরে ঘুরে বিভিন্ন এলাকার হিন্দু ও মুসলিম জনসংখ্যার বাস্তব তথ্য তুলে এনেছে। উত্তরপ্রদেশ এর ভারত নেপাল সীমান্ত বরাবর রয়েছে তুলসীপুর হাররাইয়া রোড। সেই সাথে কিছুটা পর থেকে সীমান্ত গ্রাম প্রেমনগর পর্যন্ত এলাকায় বেশ কয়েকটি বিশাল আকারের মসজিদ রয়েছে। এছাড়া রাস্তার পাশে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর মাদ্রাসা এবং মাজারও দেখছে উইপ ইন্ডিয়ার সমীক্ষ দল। স্থানীয়দের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন ওইসব গ্রামের এবং তার আশপাশের হিন্দুদের কেমন সমস্যার মুখে পড়তে হচ্ছে। উত্তরপ্রদেশের বলরাম জেলার আলহাদি গ্রামের পঞ্চায়েত প্রধান হরিশচন্দ্র শর্মার সঙ্গে উইপ ইন্ডিয়ার বিশেষ সমীক্ষক দল কথা বলছিল। হরিশচন্দ্র শর্মা গত বিশ বছর ধরে গ্রামের পঞ্চায়েত প্রধান হিসাবে নির্বাচিত হয়ে আসছেন। এর মূল কারণ হল ওই গ্রামের শর্মা সম্প্রদায় এখনও সংখ্যাগরিষ্ঠ। অঞ্চলের সমস্যার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তার কাছ থেকে জানা গেছে। হরিশচন্দ্র শর্মা জানিয়েছেন, এলাকায় জনসংখ্যার ভারসাম্য তীব্র গতিতে হারিয়ে যাচ্ছে। এই অবস্থা গত বিশ বছরে খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। শর্মা জানিয়েছেন, প্রচুর অচেনা অজানা লোকজন এসে তাদের গ্রামে এবং আশপাশের গ্রামে বস্তি বানিয়ে বসবাস করা শুরু করে। তারপর তারা একাধিক বিয়ে করে এবং তার ফলে আরও দ্রুত সন্তান বৃদ্ধি। এর কারণে এই জনসংখ্যার ভারসাম্যের ব্যাপক পরিবর্তন হচ্ছে। এছাড়া রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাবের কারণে মুসলমান সম্প্রদায়ের লোকজন খুব সহজেই হিন্দুদের জমি জায়গা দখল করে নিচ্ছে। হরিশচন্দ্র শর্মা জানিয়েছেন, এটা পরিকল্পিতভাবে হয়েছে। প্রথমে আস্তে আস্তে কোনো গ্রামে বাইরের থেকে আরো মুসলমান সম্প্রদায়ের মানুষ আসতে থাকে। যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হয় তখন সেখানকার মুসলমানরা সেই সব লোকদের নিজেদের আত্মীয় বলে পরিচয় দিত। এরকমভাবে ধীরে ধীরে মুসলমানরা তাদের গ্রাম ও আশপাশের এলাকায় এসে জায়গা জমি দখল করতে থাকে। তাছাড়া স্থানীয় হিন্দুরাও প্রচুর টাকার বিনিময়ে নিজেদের জমি বিক্রি করতে দ্বিধাবোধ করত না। পঞ্চায়েত প্রধান বলেছেন, নিজেদের গরিব হিসাবে দেখালেও এই মুসলমানদের প্রচুর টাকা থাকে। তারা মুম্বাইয়ের মতন বড় বড় শহরে গিয়ে কাজ করে, টাকা রোজগার করে আমাদের এলাকায় জমি জায়গা কিনে নিজেদের জনসংখ্যার হার বৃদ্ধি করে। এই কারণে তাদের এলাকায় দেখতে দেখতে মুসলমান এবং হিন্দু জনসংখ্যার অনুপাত তিরিশ দশমিক সত্তর থেকে পঞ্চাশ দশমিক পঞ্চাশ এ এসে দাঁড়িয়েছে। তিনি বলেন, সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো হিন্দুরা নিজেদের জমি এই মুসলমানদের কাছে বিক্রি করে অন্য জায়গায় গিয়ে থাকা শুরু করে, কিন্তু উল্টো দিকে একজন মুসলমানের নিজের ঘর, জায়গা অথবা জমি মুসলিম ছাড়া অন্য কারো কাছে বিক্রি করে না। এভাবেই মুসলিমরা এই সব এলাকায় একের পর এক জমি দখল করতে থাকে, বিশেষ করে প্রধান সড়ক বরাবর এবং তার আশপাশের জমি। হরিশচন্দ্র শর্মা নিজের এলাকার কর্তৃপক্ষকে এই বিষয়ের ওপর নজর রাখার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তারা কোনো বিশেষ পদক্ষেপ করেননি বা তাকে সাহায্যও করেননি। এভাবেই নেপাল সীমান্তে বেশ কয়েকটি গ্রাম মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। শর্মা জানিয়েছেন, তার দেখা আশপাশের কিছু গ্রাম যেমন রেহেরা এবং খাফরিতে একশো পার্সেন্ট মুসলিম জনসংখ্যা হয়ে গেছে। বহু গ্রামে কয়েকটি দলিত হিন্দু বাদে আর কোনো হিন্দু নেই। গ্রামগুলোতে একসময় যে হিন্দুরা থাকতো তারা সবাই এক এক করে নিজেদের বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে গেছে।